বাবা, বাবা কি বলছে? বলছে?
এই যে এই নিচটা থেকে আমরা বেরিয়ে যেতে পারবো, আমরা কি পিঁপড়া
তুমি কোথায় আছো? তুমি কি সমুদ্রের ওপরে আছো? দেখো তো, দেখো তোমার পিছনটা দেখো।
আমি সমুদ্রের ওপরে আছি।
হ্যাঁ, না সমুদ্রের মধ্যে না, আমরা তার
সমুদ্রের ওপরে, ওপরে, ওপরে।
ওপরে, ওপরে, ওপরে। না না, সমুদ্রের ওপরে নেই। খুব সুন্দর আসছে এখান থেকে ভিডিওটা। ঠান্ডা কি হাওয়া দিচ্ছে গো, কি ঠান্ডা লাগছে। মাম্মা, মাম্মা, ভয় পাচ্ছ নাকি তুমি? বাবাকে চেপে ধরে আছো, ভয় পাচ্ছ? এই তুই কি দেখছিস? তুই গাড়ি দেখতে ব্যস্ত? তুই ওপরে এসেছিস গাড়ি দেখবি বলে? কি অবস্থা দেখ, ভিউটা দেখ।
হ্যাঁ।
গাড়ি পরে দেখবি।
গাড়ি দেখছে, মার্সিডিজ দেখতে পেলাম, ওই সাইডে কোথায় যাবে?
আমাদের পাশেরটা দেখ, কেউ নেই।